কি হয়েছে? আয় হায় রে। সো আমার মতে, আমার কাছে ঢাকা শহরের মধ্যে এতটুক রাস্তা হচ্ছে আমার কাছে বেস্ট লাগে, লাইক এবং উত্তরা অ্যান্ড মিরপুর, এতটুক রাস্তা আমার কাছে লাগে বেস্ট। ওই একটা ঘোড়া। কি হয়েছে এনে? কি হয়েছে? আয় হায় রে। এই কেমনে হয়েছে
ভাই চলেন আপনারা যান না ভাই, কেন নিয়ে যান হসপিটালে যান না ভাই, হসপিটালে যান। আরে ভাই যে আসবে আসবে ভাই, রক্ত পড়তেছে বুঝেন না আপনারা, নিয়ে যান চালু।
ভাইয়া? কি হয়েছে ভাই? মাত্র আসছেন আপনিও?
উনি আমার পার করে 80-90-তে পার করে বুঝছেন, মানে কন্ট্রোল করতে পারে নাই, ই হয়ে গেছে।
উনি কি বাইকে আসিল?
হ্যাঁ বাইকে বাইকে পড়ে গেছে, মানে ওই কর্নারিং করতে পারে নাই বুঝছেন।
পড়ে গেছে? আল্লাহ, এই তার
উনি পড়ছে এখানে, বাইক গেছে একদম সামনে,
শিট, পিঠে দেখলাম কাইটা গেছে, ছিঁড়ে টিড়ে গেছে এই কাটাতারে।
কাটাতারে কাটাতারে
শিট শিট শিট।
চোখ লাগে, চোখ যায় না, এটাই
গাড়ি কি অনেক স্পিডে আসিল?
গাড়ি 80-90-তে ছিল।
এই জায়গা তো 80-90 রাস্তা না, এটা
ফাঁকা ছিল না, কিচ্ছু আনছে
হয়তো ফাঁকা তো সবসময় থাকে ভাই।
কোনা দিয়া আমার ওভারটেক করে গেছে বুঝছেন, তারটা নিতে পারে নাই, তারপরে
টার্ন নিয়ে আর
Shit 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 shit. So আমি মাত্রই বলতেছিলাম এই রাস্তাটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা রাস্তা। যখন থেকে এই রাস্তাটা ঠিক হয়েছে, লাইক এই রাস্তাটা আগে একদম ডিজাস্টার ছিল একটা, এখন এই রাস্তাটা ঠিক করছে। সো ঠিক করছে ফাইন, বাট এরপরে এই রাস্তার এমন অবস্থা, মানে এই রাস্তা এত, সো সরি, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই রাস্তা মানে একদম নতুন করছে পরে, দেন এই রাস্তার মানে ফিনিশিং এত ভালো অ্যান্ড রাস্তায় কোনো ময়লা টয়লা নাই, কিছু নাই। বাট এই রাস্তায় লাইক শুধু not only bike, গাড়ি, সিএনজি, অটো মানে এত স্পিডিং করে, মানে আমি রাস্তাটুকু খুব স্লো যাই, আমার কাছে এই রাস্তাটুকু এত ভালো লাগে, আমি রাস্তাটা খুব স্লো যাই এনজয় করতে করতে, বাট মানুষে দেখি রাস্তা একদম মোটোজিপি চলে, ঠিক আছে। এই যে একটা অ্যাক্সিডেন্ট করছে, ব্যালেন্স রাখতে পারে নাই, একদম পিট টিট কাটাতারের সাথে লাইগা, আল্লাহ মাফ করো। কর্নারিং করতেছিল, ভাইয়া বললো যে কর্নারিং করতেছিল, ব্যালেন্স করতে পারে নাই, ব্যালেন্স করতে পারে নাই, শেট শেট শেট। সো এই জন্যই বলে যত গতি তত ক্ষতি। উনি এই রাস্তায় 80-90 চালাইতেছিল। সো কথাটা সত্যি, যত গতি তত ক্ষতি।